এক যুদ্ধ থেকে আর এক যুদ্ধ যাবে, এখনো ঘা শুকায় নাই, কেবল বাড়িতে আসছে।
এক যুদ্ধ থেকে আর এক যুদ্ধে যাবে, এখনো ঘা শুকায় নাই, কেবল বাড়িতে আসছে।
দুপুরবেলা যুদ্ধ করে বাড়িতে আসছে।
দুপুরবেলা যুদ্ধ করে বাড়িতে আসছে।
আল্লাহ নবী আসরের সময় ডাক দিছে, চলো আর এক যুদ্ধে যেতে হবে।
আল্লাহ নবী আসরের সময় ডাক দিছে, চলো আর এক যুদ্ধে যেতে হবে।
এখনো কাটা ঘা শুকায় নাই।
এখনো কাটা ঘা শুকায় নাই।
আমরা হইলে কি বলতাম?
আমরা হইলে কি বলতাম, দূর হুজুর আপনার মাথা খারাপ নাকি, আপনার কোনো দয়া মায়া নাই, ঘা শুকায় নাই, কেবল আসলাম, স্ত্রী সন্তানের সাথে দেখাও হয় নাই।
দূর হুজুর, আপনার মাথা খারাপ নাকি, আপনার কোনো দয়া মায়া নাই, ঘা শুকায় নাই, কেবল আসলাম, স্ত্রী সন্তানের সাথে দেখাও হয় নাই। রসুলের চাচাতো ভাই,
রসুলের চাচাতো ভাই,
রসুলের চাচাতো ভাই যাকে মুতার প্রান্তরে পাঠিয়েছিলেন, জাফর বিন আবি তালেব।
রসুলের চাচাতো ভাই যাকে মুতার প্রান্তরে পাঠিয়েছিলেন, জাফর বিন আবি তালেব।
নাম কি?
নাম কি?
জোরে বলেন, নাম কি?
জোরে বলেন নাম কি?
জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু কেবলমাত্র হিজরত করে মদিনায় আসছে।
জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু কেবলমাত্র হিজরত করে মদিনায় আসছে।
আল্লাহর নবী ডাক দিছে, তালিয়া জাফর, এদিকে আসো, আজকেই তোমাকে মুতার যুদ্ধে যেতে হবে।
আল্লাহর নবী ডাক দিছে, তালিয়া জাফর, এদিকে আসো, আজকেই তোমাকে মুতার যুদ্ধে যেতে হবে।
তোমার নাম দুই নম্বরে ঘোষণা করলাম, দুই নম্বরে তোমার নাম ঘোষণা করলাম, তুমি সেনাপতির দায়িত্ব পালন করবা।
তোমার নাম দুই নম্বরে ঘোষণা করলাম, দুই নম্বরে তোমার নাম ঘোষণা করলাম, তুমি সেনাপতির দায়িত্ব পালন করবা।
জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক দিন মদিনার বাইরে ছিলেন, আবিসিনিয়া ছিলেন, বাড়িতে আসছে মাত্র এক দুপুর, সন্তানের সাথে ভালো করে সাক্ষাৎ হয় নাই, স্ত্রীকেও ভালো করে দেখে নাই।
জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক দিন মদিনার বাইরে ছিলেন, আবিসিনিয়া ছিলেন, বাড়িতে আসছে মাত্র এক দুপুর, সন্তানের সাথে ভালো করে সাক্ষাৎ হয় নাই, স্ত্রীকেও ভালো করে দেখে নাই।
স্ত্রী শুনছে স্বামী আসছে, তার জন্য খাবার তৈয়ার করতেছে।
স্ত্রী শুনছে স্বামী আসছে, তার জন্য খাবার তৈয়ার করতেছে।
আল্লাহ নবী বলে, যাও স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে আসো, এখনই যুদ্ধের ময়দানে যেতে হবে।
আল্লাহ নবী বলে, যাও স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে আসো, এখনই যুদ্ধের ময়দানে যেতে হবে।
হযরত জাফর দৌড়ায় বাড়িতে আসছে, ডাক দিছে, তালিয়া জাউজি, ও আমার স্ত্রী এদিকে আসো।
হযরত জাফর দৌড়ায় বাড়িতে আসছে, ডাক দিছে, তালিয়া জাউজি, ও আমার স্ত্রী এদিকে আসো।
জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলেন, প্রাণের স্বামী গো, আমি তো আপনার জন্য খাবার প্রস্তুত করছি।
জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলেন, প্রাণের স্বামী গো, আমি তো আপনার জন্য খাবার প্রস্তুত করছি।
হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, খাবার রান্নার দরকার নাই, খাবার বাদ দাও।
হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, খাবার রান্নার দরকার নাই, খাবার বাদ দাও।
বলে, কেন, আপনি কি আমার উপর রাগ করছেন?
বলে, কেন, আপনি কি আমার উপর রাগ করছেন?
বলে, রাগ করি নাই, এতদিন পরে মদিনায় আসছে, আপনার চেহারা দেখছি, আপনাকে একটু ভালো মন্দ খাওয়াবো।
বলে, রাগ করি নাই, এতদিন পরে মদিনায় আসছে, আপনার চেহারা দেখছি, আপনাকে একটু ভালো মন্দ খাওয়াবো।
বলে, না, খাওয়ানোর সময় নেই।
বলে, না, খাওয়ানোর সময় নেই।
কেন, কি হয়েছে?
কেন, কি হয়েছে?
বলে, শোনো, আল্লাহর নবী জিহাদের ময়দানে আমার নাম ঘোষণা করছে, কিন্তু তোমার সাথে এটাই আমার দুনিয়াতে শেষ দেখা, আর কোনোদিন তোমার সাথে আমার দেখা হবে না।
বলে, শোনো, আল্লাহ নবী জিহাদের ময়দানে আমার নাম ঘোষণা করছে, তোমার সাথে এটাই আমার দুনিয়াতে শেষ দেখা, আর কোনোদিন তোমার সাথে আমার দেখা হবে না।
জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী গলা কাটা মুরগির মতো ছটফট করে আর কান্না করে বলে, কেন গো প্রাণের স্বামী, কতদিন পরে মদিনায় আসলেন, আপনার সাথে সাক্ষাৎ হলো না, ভালো করে কথাও হলো না, আপনার জন্য খাবার রান্না করতেছি, আপনি আমাকে খাবার রান্না করতে নিষেধ করেন।
জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী গলা কাটা মুরগির মতো ছটফট করে আর কান্না করে বলে, কেন গো প্রাণের স্বামী, কতদিন পরে মদিনায় আসলেন, আপনার সাথে সাক্ষাৎ হলো না, ভালো করে কথাও হলো না, আপনার জন্য খাবার রান্না করতেছি, আপনি আমাকে খাবার রান্না করতে নিষেধ করে।
জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, স্ত্রী, আল্লাহর নবী আমাকে এখনই জিহাদের ময়দানে যেতে বলেছে, আর শোনো, আমি আর কোনোদিন জিহাদের ময়দান থেকে ফিরে আসব না, এই দুনিয়াতে তোমার সাথে আর আমার সাক্ষাৎ হবে না, আমি তোমার জন্য জান্নাতের সিঁড়িতে অপেক্ষা করব।
জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, স্ত্রী, আল্লাহর নবী আমাকে এখনই জিহাদের ময়দানে যেতে বলেছে, আর শোনো, আমি আর কোনোদিন জিহাদের ময়দান থেকে ফিরে আসব না, এই দুনিয়াতে তোমার সাথে আর আমার সাক্ষাৎ হবে না, আমি তোমার জন্য জান্নাতের সিঁড়িতে অপেক্ষা করব।
কোথায়?
কোথায়?
জান্নাতের সিঁড়িতে।
জান্নাতের সিঁড়িতে।
যুবক, তোমাদেরকে যদি বলি ভাই চলো একটু দিনের কাজে যাই, হুজুর আমার সময় নাই, ঠিক না?
যুবক, তোমাদেরকে যদি বলি ভাই চলো একটু দিনের কাজে যাই, হুজুর আমার সময় নাই, ঠিক না?
যদি বলি ভাই চলো তিন দিন দাওয়াত তাবলিগে যাই, সময় নাই।
যদি বলি ভাই চলো তিন দিন দাওয়াত তাবলীগে যাই, সময় নাই।
ভাই তিন দিন একটু আল্লাহর রাস্তায় যাই, সময় নাই।
ভাই তিন দিন একটু আল্লাহর রাস্তায় যাই, সময় নাই।
ভাই একটু দিনের কাজে যাই, সময় নাই, ঠিক কিনা বলেন?
ভাই একটু দিনের কাজে যাই, সময় নাই, ঠিক কিনা বলেন?
আর সাহাবায়ে কেরামকে আল্লাহ নবী যখন ডাক দিছে লাব্বাইক ওয়া সাদাইক, হযরত আবু বকরকে ডাক দিছে, সেদিন আবু বকরের ঘটি বাটি থালা বাটি যা ছিল কম্বল সব নিয়ে আল্লাহ নবীর সামনে এসে হাজির।
আর সাহাবায়ে কেরামকে আল্লাহ নবী যখন ডাক দিছে লাব্বাইক ওয়া সাদাইক, হযরত আবু বকরকে ডাক দিছে, সেদিন আবু বকরের ঘটি বাটি থালা বাটি যা ছিল কম্বল সব নিয়ে আল্লাহ নবীর সামনে এসে হাজির।
আহ, সব নিয়ে এসে হাজির।
সব নিয়ে এসে হাজির।
এই কারণে আল্লাহর নবী বলে, শোনো, হাসরের ময়দানে প্রত্যেকটা যুবককে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, তুমি কি তোমার দায়িত্ব সম্বন্ধে অবগত ছিলা?
তুমি কি তোমার দায়িত্ব সম্বন্ধে অবগত ছিলা?
তুমি কি তোমার দায়িত্ব পালন করেছো?
তুমি কি তোমার দায়িত্ব পালন করেছো?
আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেররা উহুদের ময়দানে আমার হাবিবকে মেরে বেহুশ করে ফেলেছে।
আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা উহুদের ময়দানে আমার হাবিবকে মেরে বেহুশ করে ফেলেছে।
আমার হাবিব সাহাবীদেরকে মেরে কাফেররা রক্তাক্ত করেছে।
আমার সাহাবীদেরকে মেরে কাফেররা রক্তাক্ত করেছে।
আমার আল্লাহর নবী বলবে, আমার সাহাবীরা দিনের পর দিন রাতের পর রাত না খেয়ে রয়েছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য।
আমার আল্লাহর নবী বলবে, আমার সাহাবীরা দিনের পর দিন রাতের পর রাত না খেয়ে রয়েছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য।
তোমরা আমার উম্মত, তোমরা দ্বীনের জন্য কতটুকুন কি করছো?
তোমরা আমার উম্মত, তোমরা দ্বীনের জন্য কতটুকুন কি করছো?
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
কতটুকুন কি করছো?
কতটুকুন কি করছো?
তখন আমরা বলবো কি, আল্লাহর নবী আমরা তো দুনিয়াতে অনেক নেক কাম করছি।
তখন আমরা বলবো কি, আল্লাহর নবী আমরা তো দুনিয়াতে অনেক নেক কাম করছি।
তখন আল্লাহ তাআলা বলবে, ইকরা কিতাবা, পড় তুই তোর আমলনামা।
তখন আল্লাহ তাআলা বলবে, ইকরা কিতাবা, পড় তুই তোর আমলনামা।
ইয়া লাইতানি মালি হাদাল কিতাব, পড় তুই তোর আমলনামা পড়।
ইয়া লাইতানি মালি হাদাল কিতাব, পড় তুই তোর আমলনামা পড়।
নিজের আমলনামা পড়বে আর দেখবে গাঁজা খাওয়ার গুনাহ, ফেন্সিডিল খাওয়ার গুনাহ, বেনসন খাওয়ার গুনাহ, বাংলা সিনেমা দেখার গুনাহ, হিন্দি সিনেমা দেখার গুনাহ।
নিজের আমলনামা পড়বে আর দেখবে গাঁজা খাওয়ার গুনাহ, ফেন্সিডিল খাওয়ার গুনাহ, বেনসন খাওয়ার গুনাহ, বাংলা সিনেমা দেখার গুনাহ, হিন্দি সিনেমা দেখার গুনাহ।
মসজিদের পাশের দোকানে বসে বাংলা সিনেমা দেখছে, অথচ দশ মিনিট আল্লাহর জন্য খরচ করে নাই, দশটা মিনিট আল্লাহর জন্য কোরবানি করে নাই।
মসজিদের পাশের দোকানে বসে বাংলা সিনেমা দেখছে, অথচ দশ মিনিট আল্লাহর জন্য খরচ করে, দশটা মিনিট আল্লাহর জন্য কোরবানি করে নাই।
কথা বলেন, কথা বলেন।
কথা বলেন, কথা বলেন।
চায়ের দোকানে বসে তিন ঘন্টা বাংলা সিনেমা দেখতে দেখতে কাটায় দেয়, কিন্তু দশটা মিনিট মসজিদে যায় আল্লাহর কদমে সেজদা দিবে সেটা দেয় না।
চায়ের দোকানে বসে তিন ঘন্টা বাংলা সিনেমা দেখতে দেখতে কাটায় দেয়, কিন্তু দশটা মিনিট মসজিদে যায় আল্লাহর কদমে সেজদা দিবে সেটা দেয় না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
গত বছর ঢাকার পাশে একটি জেলা চাঁদপুর, ওইখানে এক মাহফিলে গেছি।
গত বছর ঢাকার পাশে একটি জেলা চাঁদপুর, ওইখানে এক মাহফিলে গেছি।
ঠিক আপনারা যেমন মানুষ এর চেয়ে আরো ডাবল মানুষ, প্রায় পঞ্চাশ হাজার মানুষ।
ঠিক আপনারা যেমন মানুষ, এর চেয়ে আরো ডাবল মানুষ, প্রায় পঞ্চাশ হাজার মানুষ।
বলে, হুজুর তিন বছর ঘুরে আপনার একটা ডেট পাইছি, তো এই বছর যেহেতু পাইছি আপনারে, হুজুর লম্বা তেলাওয়াত করবেন, লম্বা তেলাওয়াত এমন কেরাতে টান দিবেন যাতে আশেপাশের মানুষগুলা কম্বল ফালায়া মাহফিলে এসে পড়ে।
বলে, হুজুর তিন বছর ঘুরে আপনার একটা ডেট পাইছি, এই বছর যেহেতু পাইছি আপনারে, হুজুর লম্বা তেলাওয়াত করবেন, লম্বা তেলাওয়াত এমন কেরাতে টান দিবেন যাতে আশেপাশের মানুষগুলা কম্বল ফালায়া মাহফিলে এসে পড়ে।
আমাকে মাশাআল্লাহ, তে তো ভালোই দায়িত্ব।
আমাকে মাশাআল্লাহ তো ভালোই দায়িত্ব।
আর এক কমিটি একা, হুজুর এমন ওয়াজ করবেন যাতে সব মানুষগুলা হুজুর একেবারে পাগল হয়ে যায়।
আর এক কমিটি এক, হুজুর এমন ওয়াজ করবেন যাতে সব মানুষগুলা হুজুর একেবারে পাগল হয়ে যায়।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আর এক কমিটি আইসা হুজুর কিছু মনে করেন না, পঞ্চাশ ডেক খিচুড়ি রাঁধছি তো, আরো এক দুই ডেক হইতে একটু দেরি লাগবে, তার মানে ওয়াজটা একটু লম্বা করে।
আর এক কমিটি আইসাকে, হুজুর কিছু মনে করেন না, পঞ্চাশ ডেক খিচুড়ি রাঁধছি তো, আরো এক দুইটা হইতে একটু দেরি লাগবে, তার মানে ওয়াজটা একটু লম্বা করে।
আমি বলি মাশাআল্লাহ, আপনারা তো খুব ওয়াজ শোনার পাগল।
আমি বলি মাশাআল্লাহ, আপনারা তো খুব ওয়াজ শোনার পাগল।
হুজুর বোঝেন না, আপনাকে এটা তো হইলো কততম, উনিশতম নাকি আঠাইশতম?
হুজুর বোঝেন না, আপনাকে এটা তো হইলো কততম, উনিশতম নাকি আঠাইশতম, ওটা ছিল ছিচল্লিশতম।
ওটা ছিল ছিচল্লিশতম। ছিচল্লিশতম হুজুর ছিচল্লিশ বছর ধরে ওয়াজ করাই।
ছিচল্লিশতম হুজুর ছিচল্লিশ বছর ধরে ওয়াজ করাই।
আমাকে মাশাআল্লাহ।
আমাকে মাশাআল্লাহ।
হুজুর আমাদের জনগণ, আমাদের এলাকার মানুষ, আপনি যদি সারা রাত ওয়াজ করেন সারা রাত ওয়াজ শুনতে রাজি, খুব ওয়াজের পাগল।
হুজুর আমাদের জনগণ, আমাদের এলাকার মানুষ, আপনি যদি সারা রাত ওয়াজ করেন সারা রাত ওয়াজ শুনতে রাজি, খুব ওয়াজের পাগল।
তাই আমি ইমাম সাহেবকে ডাক দিলাম, ইমাম সাহেব মাহফিল তো আপনার মসজিদের।
আমি ইমাম সাহেবকে ডাক দিলাম, ইমাম সাহেব মাহফিল তো আপনার মসজিদের।
খা হুজুর।
হ্যাঁ হুজুর।
মাশাআল্লাহ মসজিদে তো ভালো বানাইছে।
মাশাআল্লাহ মসজিদে তো ভালো বানাইছে।
হুজুর গ্রামের মসজিদ এসি লাগাইছে, বোঝেন না মানুষ কত দানশীল, কত ধার্মিক, খুব দান করে, খুব দেয় হুজুর, খুব ভালো।
হুজুর গ্রামের মসজিদ এসি লাগাইছে, বুঝেন না মানুষ কত দানশীল, কত ধার্মিক, দান করে, খুব দেয় হুজুর, খুব ভালো।
আমি কই তাহলে তো খুব ভালো কথা।
আমি তাহলে তো খুব ভালো কথা।
তো ইমাম সাহেব জুমার নামাজে কেমন মুসল্লি হয়?
তো ইমাম সাহেব জুমার নামাজে কেমন মুসল্লি হয়?
সেক্রেটারি উঠে গেছে, হুজুর একটা কথা কইলেন, একটা কথা কইলেন আপনি জুমার নামাজে কেমন মুসল্লি হয় আপনি আমগো ওয়াজের চেহারা দেখে বুঝেন না?
সেক্রেটারি উঠে গেছে, একটা কথা বলেন, কথা বলেন আপনি জুমার নামাজে কেমন মুসল্লি হয়? আপনি আমগো ওয়াজের চেহারা দেখে বুঝেন না?
আমি বলি কেমন মুসল্লি হয়?
আমি বলি কেমন মুসল্লি হয়?
হুজুর জুমার নামাজে বারান্দাও জায়গা দেওয়া যায় না, উজুখানেও জায়গা দেওয়া যায় না, মাঠেও জায়গা দেওয়া যায় না।
হুজুর জুমার নামাজে বারান্দাও জায়গা দেওয়া যায় না, ওযুখানেও জায়গা দেওয়া যায় না, মাঠেও জায়গা দেওয়া যায় না।
আমি কি মাশাআল্লাহ, তো খুব ভালো কথা।
আমি মাশাআল্লাহ, খুব ভালো কথা।
একটু পরে ইমাম সাহেবরে বলি, ইমাম সাহেব শুনলাম জুমার নামাজের কারগুজারি, তো ফজরের নামাজের কি অবস্থা?
একটু পরে ইমাম সাহেব বলি, ইমাম সাহেব শুনলাম জুমার নামাজের কারগুজারি, ফজরের নামাজের কি অবস্থা?
কোন নামাজ? কোন নামাজ? কোন নামাজ? কথা বলে না কেন? কোন নামাজ?
কথা বলে না কেন?
ইমাম সাহেব কয়, হুজুর কি কোন দুঃখের কথা, আশি ঘরে খাই।
ইমাম সাহেব হুজুর কি কোন দুঃখের কথা, আশি ঘরে খাই।
কয় ঘর?
কয় ঘর?
আশি ঘর বুঝছেন তো?
আশি ঘর বুঝছেন তো?
কি আশি ঘর কোন দেখি আমগো ঢাকার সাথে মিল আছে নাকি?
কি আশি ঘর? দেখি আমগো ঢাকার সাথে মিল আছে নাকি?
মাশাআল্লাহ, আশিটা ফ্যামিলি থেকে ইমাম সাহেবকে খাবার দেয়, তার মানে এই সমাজে আশিটা ঘর।
মাশাআল্লাহ, আশিটা ফ্যামিলি থেকে ইমাম সাহেবকে খাবার দেয়, তার মানে এই সমাজে আশিটা ঘর।
ইমাম সাহেবকে হুজুর আশিটা ঘরের থেকে যদি একজনকেরও মুসল্লি আইতো তাইলে মসজিদে জায়গা দেওয়া যেত না।
ইমাম সাহেবকে হুজুর আশিটা ঘরের থেকে যদি একজনকেরও মুসল্লি আইতো তাইলে মসজিদে জায়গা দেওয়া যেত না।
ফজরের সময় আশি ঘরের থেকে আট জন মুসল্লি ফজরের নামাজে আসে না।
ফজরের সময় আশি ঘরের থেকে আট জন মুসল্লি ফজরের নামাজে আসে না।
আরে আপনাদের এলাকার অবস্থা কি এর চেয়ে ভালো নাকি?
আপনাদের এলাকার অবস্থা কি এর চেয়ে ভালো না?
একই অবস্থা।
একই অবস্থা।
আমরা তো সারা বাংলাদেশ ঘুরি, আমরা তো দেখি একই অবস্থা, ঠিক কিনা বলেন?
আমরা তো সারা বাংলাদেশ ঘুরি, আমরা তো দেখি একই অবস্থা, ঠিক কিনা বলেন?
হ্যাঁ, ওয়াজ শোনার পাগল, কেরাত শোনার পাগল, কিন্তু দিনের কাজ করার পাগল না, ঠিক কিনা বলেন?
হ্যাঁ, ওয়াজ শোনার পাগল, কেরাত শোনার পাগল, কিন্তু দিনের কাজ করার পাগল না, ঠিক কিনা বলেন?
না, রসুলের সাহাবীরা এমন ছিলেন না, তারা রাতকে রাত আল্লাহর কদমে সেজদা দিয়া পার করে দিতেন, ঠিক কিনা বলেন?
না, রসুলের সাহাবীরা এমন ছিলেন না, সেজদা দিয়া পার করে দিতেন, ঠিক কিনা বলেন?
লম্বা লম্বা কেরাত দিয়া তারা তাহাজ্জুদের নামাজ পড়ত, লম্বা লম্বা সেজদা, লম্বা লম্বা রুকু দিতেন, নিজের পকেটের সব পয়সা আল্লাহ রাস্তায় দান করে দিতেন।
লম্বা লম্বা কেরাত দিয়া তারা তাহাজ্জুদের নামাজ পড়তেন, লম্বা লম্বা সেজদা, লম্বা লম্বা রুকু দিতেন, নিজের পকেটের সব পয়সা আল্লাহ রাস্তায় দান করে দিতেন।
তারপরে আল্লাহ নবী যখন জিহাদে ডাকতো, সাহাবীরা সবার অগ্রভাগে থাকতো, ঠিক কিনা বলেন?
তারপরে আল্লাহ নবী যখন জিহাদে ডাকতো, সাহাবীরা সবার অগ্রভাগে থাকতো, ঠিক কিনা বলেন?
সুতরাং মুসলমান, আমাদেরকেও আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর হুকুম মানার জন্য আমি যে কোরআন থেকে তেলাওয়াত করেছি, এই কোরআন ছাড়া আমাদের বিকল্প কোনো পথ নাই, ঠিক কিনা বলেন?
সুতরাং মুসলমান, আমাদেরকেও আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর হুকুম মানার জন্য আমি যে কোরআন থেকে তেলাওয়াত করেছি, এই কোরআন ছাড়া আমাদের বিকল্প কোনো পথ নেই, ঠিক কিনা বলেন?
আপনারা নিজেরা কোরআন শিখবেন, আপনাদের সন্তানদেরকে কোরআন শিখাবেন।
আপনারা নিজেরা কোরআন শিখবেন, আপনাদের সন্তানদেরকে কোরআন শিখাবেন।
আজকে যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, বারো বাজার বেলাট দৌলতপুর দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা, ছয় জন ছাত্র আজকে হাফেজ হয়েছে।
আজকে যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, বারো বাজার বেলাট দৌলতপুর দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা, ছয় জন ছাত্র আজকে হাফেজ হয়েছে।
এই যে ছয়জন ছাত্র হাফেজ হলো, এরা সারা জীবনে যত কোরআন পড়বে এর সওয়াব আপনারা পাবেন, আপনাদের এলাকার কবরবাসী পাবে।
এই যে ছয়জন ছাত্র হাফেজ হলো, এরা সারা জীবনে যত কোরআন পড়বে এর সওয়াব আপনারা পাবেন, আপনাদের এলাকার কবরবাসী পাবে।
এই বসেন, এই বাবা বসেন, আমরা মোনাজাত দিতে বসেন বসেন।
এই বসেন, এই বাবা বসেন, আমরা মোনাজাত দিব, বসেন।
আরে আপনাদের চেয়ে আমি ব্যস্ত, আপনি যাবেন দুই মেলার, আমি যাব ঢাকা, কালকে আবার দিনের বেলা প্রোগ্রাম, আমরা ব্যস্ত, বসেন, আমরা এখনই মোনাজাত দিয়ে দিব, কেউ উঠাউঠি করবো না ইনশাআল্লাহ।
আরে আপনাদের চেয়ে আমি ব্যস্ত, আপনি যাবেন দুই মেলার, আমি যাব ঢাকা, কালকে আবার দিনের বেলা প্রোগ্রাম, আমরা ব্যস্ত, বসেন, আমরা এখনই মোনাজাত দিয়ে দিব, কেউ উঠাউঠি করবো না ইনশাআল্লাহ।
যে দোয়া করে না আল্লাহ তাআলা তার
যে দোয়া করে না আল্লাহ।